মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগলগুলো তো ভাই, কি জাতের এগুলা?
জি ভাই, এগুলো না হাই কোয়ালিটি বিটল কস ভাইয়া।
দর্শক একবার খামারের জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ।
জি জি, একদম খামার উপযোগী ছাগল।
ভাই বয়সটা কেমন আছে?
বয়সটা আপনার 6 মাস প্লাস, ঠিক আছে? জি ভাই, জি জি, এটা মাক্কি চিনা, মাক্কি চিনাই মানে আনকমন কিছু।
দেখি মাখি চিনা নাকি?
মেয়ে বাচ্চা দুইটাই বিটলের কস, ঠিক আছে? কস হলেও হাই কোয়ালিটির।
দারুণ একটা ছাগল নিয়ে আসলে তো ভাইয়া।
জি জি, বিটল কস।
রিপন ভাইয়া কি জাতের ছাগল এটা ভাইয়া?
জি ভাই, আবারও শিরোহির সঙ্গে বিটলের কস আনছি ভাই।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া, সেই রিপন ভাইয়ের বাণিজ্যিক ফার্মে। আসলে ভাই কিন্তু পুরাতন, এর আগে আমি কিন্তু প্রতিবেদন করছি। আবার চলে আসলাম উন্নত জাতের ছাগল নিয়ে। ভাই কিন্তু আসলে উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে। যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন ভালো ভালো এ ধরনের উন্নত যে জাতের ছাগল, দুধের ছাগল, ইয়াং ছাগলগুলা, এগুলো ভাই আনে। তো আজকে কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মোটামুটি আজকে কত পিস ছাগল আছে?
আজকে মোটামুটি 15-16 পিস দেখাবো আর কি।
কোন কি কি জাত থাকতেছে ভাই?
জাত থাকবে হরিয়ানা কস, বিটলের কস, তোতাপুরি কস, সব এমনিতে মিলাই আর কি।
তাই দামে কেমন দিবেন?
দামে 10টা খামির সঙ্গে মিল করে যদি আমার কাছে কম পায় তাহলে নেবে, সমস্যা নাই।
তবে দর্শক আপনাদের আশা করি বাজার অনুযায়ী দাম দিবে, যেহেতু ভাইরা ক্রয় বিক্রয় করে একটু অভিজ্ঞতাও আছে, দামও আপনারা সীমিত পাবেন। যারা ছাগল নিতে চাচ্ছেন ভাইয়ের ফার্ম আপনারা আসতে পারেন, আর যদি আসতে না পারেন বাসের মাধ্যমে দেশে যে কোনো জায়গায় ভাই আপনাদের পাঠায় দিবে, এতে কোনো অসুবিধা হবে না। রিপন ভাই তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
জি ভাই, আমার পরিচয়, আমি মোহাম্মদ রিপন ইসলাম, গ্রাম খামার পাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, বিভাগটা রাজশাহী।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল বিভাগটা রাজশাহী, আপনার মোবাইল নাম্বারটাও দিয়ে রাখেন।
Phone number 01992843744।
Imo WhatsApp আছে,
জি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
বাসের মাধ্যমে তাহলে পাঠাতে পারবেন না, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
জি জি
তা আজকে যে কালেকশন গুলো আছে আমি আপনাদেরকে দেখে চলুন শুরু করি। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগলগুলো তো ভাই, কি জাতের এগুলা?
জি ভাই, এগুলো না হাই কোয়ালিটি বিটল কস ভাইয়া।
দর্শক একবার খামারের জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ।
জি জি, একদম খামার উপযোগী ছাগল।
ভাই বয়সটা কেমন আছে?
বয়সটা আপনার 6 মাস প্লাস, ঠিক আছে?
দেখছেন আমি করলাম না ভাই যে ছাগলগুলা কালেকশনের মানে খুব দারুণ দারুণ ছাগল। হ্যাঁ, এগুলো আপনার হলো এই আপনার মেয়ে কয়টা?
জি জি জি,
সবই মেয়ে নাকি?
তিনটাই মেয়ে।
তিনটাই মেয়ে?
জি জি, এই যে এই পাশে একটা আছে, এটা দেখাই দিই আমি,
দেখায় দিন, দেখায় দেন তো, দেখায় দেন। আচ্ছা আচ্ছা, তিনটাই মেয়ে না?
দেখি, এই যে। জি জি জি,
খুব দারুণ ছাগলগুলো দর্শক, ভালো লাগলে অবশ্যই নিবেন। তাহলে মোটামুটি এটা কি জাত ধরলেন?
এটা হাই কোয়ালিটি বিটল কস ভাইয়া।
বিটল কত জাতের না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটে একসাথে কেমন দাম চাচ্ছেন?
তিনটা একসঙ্গে ভাইয়া কেউ নিলে 36,000 হয়, সেখানে আমি 35 রাখবো।
মানে 12,000 হলে 3 বারং 36, সেই জায়গায় আপনি 35 নেবেন।
জি জি। 12,000 টাকা পিস হলে 36 হয়, আমি ওইখানে 35 রাখবো।
দর্শক আপনাদেরকে আমি বলবো এই ছাগলগুলো মিস করেন না। যারা অল্প বাজেটের ভালো ছাগল চাচ্ছেন, খামারের জন্য পারফেক্ট হবে, এবং কালার গুলা দেখেন, গঠনগুলা দেখেন, একবার তেল তেলা গঠন, ঠিক আছে?
জি জি।
পিসের ওইটা দেখি আর একটু একটু লড়া দেখা দেন তো, ওই কালারটা একটু দেখাই দিই, ঠিক আছে?
এই যে
আপনাদেরকে আমি বলবো এই ছাগল তিনটা নিতে। দর্শক যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ছাগলগুলো আপনাদের জন্য, তাই না ভাই?
খুব পাজি ভাইয়া, ঠিক আছে? জি জি।
খুব দারুণ আছে ছাগলগুলো, তিনটা 35,000 হলে নিতে পারেন, ঠিক আছে? সুপার টুপার একটা ছাগল ভাই, এটা কি মাক্কি চিনা নাকি?
জি ভাই। জি জি, এটা মাক্কি চিনা, মাক্কি চিনাই মানে আনকমন কিছু।
দর্শক ছাগলটা নেওয়ার কথা আমি বলবো, কারণ ছাগলটা কিন্তু সুপার টুপার ছাগল, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ।
জি জি জি।
হাইটটা কত আছে ভাইয়া?
এটার হাইট হয় ভাইয়া 31 প্লাস।
31 প্লাস।
জি জি।
আচ্ছা, কালারটা দেখেন একবারে লাল সাদার মধ্যে না ভাই?
জি জি জি।
দাঁতে কেমন ছাগলটা
দাঁতে আমি দাঁতটা দেখাই দেবো ভাইয়া।
দেখা দেন তো। আচ্ছা আস্তে আস্তে নিয়ে আসেন, কোনো অসুবিধা নাই। দেখেন নতুন 6 দাঁত।
এই যে নতুন 6 দাঁত।
গাব প্রজননের কোনো তথ্য আছে কি?
জি জি। গাব প্রদানের তথ্য 1.5 মাস, ঠিক আছে?
কি পাঠাতে প্রজনন করেছেন?
মাক্কি চিনা পাঠা তো পাওয়া যায় না ভাইয়া, সেই ক্ষেত্রে আমি 100% নাগরা বিটল পাঠা দিয়ে বিটিং করে দিছি, বিটিং এর ভিডিও হবে।
হ্যাঁ, কতদিন? কতদিন?
এটা 1.5 মাস।
কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া 24,000।
24,000।
জি জি।
দর্শক যদি ভালো লাগে, খুব সুন্দর দুধের ছাগল, হ্যাঁ নিয়ে। ভাই কি দাঁতের ছাগল এটা?
এটা বাগাতোতা ভাইয়া।
হাইট তো মেলা বড় না ভাই?
জি জি জি।
কত হাইট গেছে এটা?
এটার হাইট 31 হবে ভাইয়া।
কালার দেখেন দর্শক, এই ধরনের কালার কিন্তু আপনাদের ভালো হয়, যারা 100 তোতা দিয়ে এই ধরনের বাচ্চা কাচ্চা আল্লাহ তো ভালো আসতে পারে।
জি।
ভাই দাঁতে কত ছাগলটা?
দাঁতে নতুন 4 দাঁত ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে হাইট আপনার 31 হবে।
হাইট কত আছে? আচ্ছা, তাহলে গাব প্রজনের কি তথ্য আছে কোনো?
গাব প্রদানের তথ্য ভাই এটা 100% তোতাপুরি পাঠাতে দেখানো আছে, ঠিক আছে?
হ্যাঁ, তোতাপুরি পাঠাতে বিট করাছেন না?
জি জি। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, যে আমি উলান পালানটা দেখাই দিই, এটা কলাবান হবে, ঠিক আছে?
কতদিন? তাই না?
জি জি।
দেখ সব মিলায় ভালো আছে ছাগলটা, যদি ভালো লাগে নিয়েন। কেমন কি দাম নিতে চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে ভাইয়া 21,500 টাকা।
21,500।
জি জি, সবকিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঠানো খরচ আপনি দিবেন না? সব মিলায় ছাগলটা সুন্দর, কালারটা ভালো দর্শক, দামেও সীমিত আকারে আছে, যদি ভালো লাগে আপনারা ছাগলটা ক্রয় করতে পারেন। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, খুব দারুণ একটা ছাগল নিয়ে আসলে তো ভাইয়া, বিটল ক্রস।
জি ভাই। জি জি, বিটল কস। জি।
আচ্ছা দেখেন শিং দেখেন, কান দেখেন, কালার দেখেন। হ্যাঁ হাইট কত আছে?
হাইট ভাইয়া 32 হবে।
32 হবে।
জি জি।
এটা কি গাব প্রজনন আছে কি ছাগলটা?
গাব প্রদান করানো আছে আপনার 100% নাগরা বিটল দিয়ে, ঠিক আছে?
আচ্ছা
বিটিং এর ভিডিও আছে, কেউ চাইলে দেখে নেবে আমার থেকে।
কতদিন হলো?
এটার গাবের বয়স 1.5 মাস,
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে নতুন 2 দাঁত।
2 দাঁত না? হ্যাঁ হ্যাঁ একবার দেখেন,
জি জি।
প্রথমবার গাভিন, নিউ অ্যাডাল।
তবে চোখটা দেখেন দর্শক, চোখ কান মিলা, আর কালারটা কিন্তু খুব সুন্দর আছে দর্শক।
জি জি, ওই যে নেসটা দেখেন কত সুন্দর খাড়া।
হ্যাঁ, কালার টালার নেয়াজ ম্যাজ সব মিলা ভালো আছে। তাহলে এটা কত কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে ভাইয়া 22,500 টাকা।
22,500 না?
জি জি।
দর্শক যদি ভালো লাগে নিয়ে। এটা কি জাতের ছাগল?
এটা শিরোহির সঙ্গে বিটলের কস ভাইয়া।
মাশাআল্লাহ। বয়সটা কেমন?
বয়সটা এখনো আদাত, বাচ্চা, নিউ অ্যাডাল।
হ্যাঁ, বাচ্চা নিউ দাঁত, ইয়া আদাত না ভাই?
জি জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ছাগলটা দেখেন, খামারের জন্য আপনাদের পারফেক্ট হবে। এটা তাহলে মোটামুটি আদাত হয়েছে না?
জি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা
এটার দাম পরে বলি ভাই, এটার আপনার যেটা আছে আমি বলি, এটা আপনার উচ্চতা আছে 30 প্লাস, ঠিক আছে?
বলেন? 30 না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরো।
জি, আর দাঁতের দিক দিয়ে 0। জি জি।
গাভে মানে হিটটা আসছিল?
হিটে আসিল, পাঠা দেখানো হয়েছে আপনার 100% নাগরা বিটল পাঠা।
হুম। আচ্ছা আচ্ছা
এটার ভিডিও হবে না, ঠিক আছে? যেখান থেকে আমি সংগ্রহ করছি ওইখান থেকে বলে দিছে যে 1.5 মাস হলো দেখানো আছে।
আচ্ছা, এমনি হুম। আচ্ছা আচ্ছা, তাহলে কেমন কি দাম নিতে চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে ভাইয়া 13,500 টাকা।
13,500।
জি জি
দামটা সীমিত আকারে আছে, দর্শক যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন। হ্যাঁ রিপন ভাইয়া, কি জাতের ছাগল এটা ভাইয়া?
জি ভাই, আবারও শিরোহির সঙ্গে বিটলের কস আনছি ভাইয়া।
শিরোহী আর বিটল ক্রস।
জি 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 জি, আনকমন কালার ভাইয়া।
কালারটা কি ভাই? দর্শক কালার দেখেন, তবে গায়ের গঠনটা ভালো, স্বাস্থ্য ভালো। হ্যাঁ আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
জি, ডবল হাড্ডির জিনিস এগুলো। হাইটটা আপনার 32 হবে।
32 হবে না? গাব প্রজনন কিছু আছে কিছু?
জি জি। গাব প্রজনন আপনার 1.5 মাস হলো পাঠা দেখানো আছে।
1.5 মাস হলে কি জাত দিয়ে ধরেছেন পাঠা?
100% নাগরা বিটল দিয়ে দেখানো আছে ভাইয়া।
দাঁতে কয় দাঁতে এটা ছাগলটা?
দাঁতটা আমি দেখাই দিই, নতুন 4 দাঁত।
দেখেন তো, 4 দাঁত না?
জি জি জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো গাভিন হয়েছে, ঠিক আছে?
সব মিলায় দেখেন ওলানটাও কিন্তু সুপার টুপার ওলান, ঠিক আছে, কিন্তু ছাগলটা স্বাস্থ্য খুব সুন্দর।
এই যে উলান পালানটা দেখাই দিই আমি।
হ্যাঁ দর্শক ভাই, কেমন কি দাম চাচ্ছেন?
জি জি, ডবল হাড্ডি জিনিস ভাইয়া। এটার দাম পড়বে ভাইয়া 22,500 টাকা।
তাই না?
জি,
আচ্ছা, খরচ খান্তি কি অবস্থা আপনি দিয়ে দিবেন?
খরচ খান্তি আগেও দিছি, এখনো দেবো ইনশাল্লাহ।
তাই না?
জি
দর্শক যদি ভালো লাগে এত সুন্দর একটা ছাগল নিতে পারেন। হ্যাঁ রিপন ভাইয়া, কি ছাগল নিয়ে আসলেন এত সুন্দর একটা ছাগল?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
মাশাআল্লাহ, হাইটটা কত আছে ভাই?
হাইটটা ভাইয়া 33 প্লাস আছে।
33 প্লাস, তাহলে তো অনেক বড় ছাগল।
জি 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 জি, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আমি দাঁতটা দেখাই দিই,
দেখেন তো দাঁত কি অবস্থা।
খুব দুষ্টু ভাইয়া, নতুন 4 দাঁত ভাইয়া।
দুষ্টু তো হবে। 4 দাঁত না?
জি জি, গাব প্রজনন করানো আছে আপনার 2 মাস।
গাব প্রজনন আছে 2 মাস?
জি, রানিং ছাগল, আমি উলানটা একটু দেখাই দিই, এই যে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন। আচ্ছা, বড় ছাগল তো লাফালাফি করবে, ঠিক আছে।
জি জি জি,
তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া 24,500 টাকা।
24,000।
জি,
কিছুটা কম দিবেন? কিছু কম রাখা যাবে কি?
24,000 করে দিবেন যান।
500 কমায় দিলেন না?
জি জি,
পাঠানো খরচ আপনি দিবেন?
পাঠানো খরচ, ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সব আমি দিয়ে দেবো।
সব ফ্রি। দর্শক যদি ভালো লাগে এত বড় ছাগল মনে চাইলে নিতে পারেন, ঠিক আছে।
জি
মাশাআল্লাহ রিপন, খুব সুন্দর একটা ছাগল ভাই।
জি ভাই। জি জি জি।
কি জাতের এটা?
এটা শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
এর বাচ্চা আছে না ভাই?
জি জি, বাচ্চা আছে, ক্রস হলেও হাই কোয়ালিটি ক্রস।
তাই না?
জি।
ভাই, এটা কি গাব আছে কি এখন?
এটা গাব বলতে কি ভাইয়া, এটা 10-12 দিন হলো দেখানো আছে, ঠিক আছে?
আচ্ছা,
100% নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে।
আপনার কাছে ভিডিও নাই না?
না না, আমার কাছে ভিডিও নাই, যে জায়গায় থেকে নিচে ওই জায়গায় থেকে বলে দিছে। ইনশাল্লাহ এটা আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে। জি ভাই।
এটা দুইটা বাচ্চা না ভাই?
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই বিটলের কস, ঠিক আছে? কস হলেও হাই কোয়ালিটির।
আচ্ছা, তাহলে বয়স কত বাচ্চাটা?
বাচ্চা দুইটা 1.5 থেকে 2 মাস বয়স, ঠিক আছে? দেখেন বাচ্চা দুইটা আমি দেখাই দিয়ে, এই যে দুইটাই মেয়ে বাচ্চা, ঠিক আছে?
খুব সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, তো মা বাচ্চা সব একসাথে সেল হবে না ভাই?
জি জি, একসঙ্গে সেল হবে।
মাটা কত হাইটের?
মাটা আপনার 30 প্লাস হাইট হবে, দাঁতের নতুন 4 দাঁত।
দাঁতে কেমন ছাগলটা? তাই না?
জি জি জি।
মাশাআল্লাহ। তাহলে কেমন কি দাম চাচ্ছেন এই সব প্যাকেজে?
এটা একসঙ্গে নিলে আপনার 23,500 টাকা পড়বে।
একসঙ্গে 23,500।
জি জি জি
আচ্ছা আচ্ছা, পাঠানো খরচ আপনি দিবেন?
জি, বিকাশ খরচা, ডেলিভারি চার্জ সব আমি দিয়ে দেবো।
দর্শক যারা এই ধরনের ছাগল নিতে চান নিতে পারেন। এটা কি জাত ধরে তাহলে?
এটা বিটলের সঙ্গে শিরোহী।
তাই না? দেখেন দুইটা বাচ্চা কি সুন্দর দুধ খাচ্ছে, ঠিক আছে?
জি জি
রিপন ভাইয়া, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া, এটা শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
সুপার টুপার একটা ছাগল দর্শক, খামারের জন্য পারফেক্ট হবে।
জি জি জি।
যারা ভালো কিছু চাচ্ছেন দেখেন ছাগলটা নিতে পারেন। কত হাইট?
এটার হাইট আছে ভাইয়া 31 প্লাস।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে এখনো দাঁতেই নাই।
আচ্ছা আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য আছে?
গাব প্রজননের তথ্য আপনার 1 মাস 7-8 দিন চলে, ঠিক আছে?
1 মাস 7-8। কি ছাগল দিয়ে বিট করেছেন?
জি জি। এটা 100% নাগরা বিটল দিয়ে বিট করানো আছে, আপনি দেখে নিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন কি দাম নেবেন?
এটার দাম পড়বে ভাইয়া 17,500 টাকা।
আচ্ছা, পাঠানো খরচ আপনার মধ্যে না?
জি, পাঠানো খরচা, ডেলিভারি চার্জ সব আমি দিয়ে দেবো।
দর্শক আপনারা নিয়ে ছাগলটা, এ ধরনের ছাগল কিন্তু আপনার খামারের জন্য বেস্ট। ভালো লাগলে কথা বলবেন। রিপন ভাইয়া, কি জাতের ছাগল এটা?
জি ভাইয়া, এটা তোতাপুরীর কস ভাইয়া।
মাশাআল্লাহ, ছাগলটা তো বড় সড়ো ছাগল।
জি জি, অনেক বড়।
দাঁতে কেমন ছাগলটা?
এটার দাঁতে দাঁতটা আমি দেখাই দিই, নতুন 2 দাঁত।
দেখেন মাশাআল্লাহ, খামারের জন্য চলবে তাই না?
জি জি জি।
বিট করানো আছে না?
এটা বিট করানো আছে, হ্যাঁ গাব করানো আছে, আপনার 1 মাস 15 দিন চলে।
1 মাস 15 দিন। কি পাঠাতে বিট করেছেন?
জি জি। এটা 100% বেলসা তোতা দিয়ে বিট করানো আছে।
এটা কি জাতের ধরে ছাগলটা?
এটা আপনার তোতাপুরি ভাইয়া, তোতাপুরি ক্রস।
তোতাপুরি না? আচ্ছা, হাইটটা কত যেন বললেন?
হাইটটা আপনার 31 প্লাস হবে।
31 প্লাস।
জি জি।
যাক মাশাআল্লাহ। কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া 19,500 টাকা।
19,500 না?
জি।
দর্শক বড় সড়ো ছাগল, যদি ভালো লাগে কথা বলেন। এটা কি জাতের ছাগল?
এটা বিটল ক্রস ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো। হাইট কত আছে?
হাইট ভাইয়া 32 প্লাস হবে।
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতের নতুন 5টা দাঁত, ঠিক আছে? নতুন 5 দাঁত।
5 দাঁত না?
জি জি।
গাব প্রদান কোনো তথ্য আছে?
গাব প্রদান তথ্য এটা 2.5 মাস হলো বিটিং করানো আছে। 100% নাগরা বিটল পাঠা দিয়ে বিটিং করানো আছে। বিটিং এর ভিডিও আছে, কেউ চাইলে দেখে নেবে।
দেখে নিতে পারবেন না?
জি জি।
আচ্ছা, এটা ভিডিও দিয়ে তো রাখছে ভাই। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া 23,000 টাকা।
23,000।
জি।
আচ্ছা, হাইট কত যেন বলে দিলেন?
হাইট 32 প্লাস হবে।
দর্শক বড় সড়ো ছাগল, যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। পাঠানো খরচ আপনি দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, ছাগলটা ভালো আছে।
জি জি।
হ্যাঁ? এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা বিটল কস ভাইয়া, কস হলেও 95% কস, ঠিক আছে, হাই কোয়ালিটি।
দুধের পালান দেখেন, কালারটা দেখেন।
জি জি, দুধের পালানটা আমি দেখাই দিই, দেখেন কলাবান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন কেমন দুধ আসতেছে?
এখন আপনার গাব বেশি তো দুধ শুকায় গেছে, ঠিক আছে। এখন মোটামুটি আপনার 600-700 গ্রাম দুধ হবে।
সুন্দর ছাগলটা, দুধের পালানটা কিন্তু ভালো আছে দর্শক। এটা কত হাইটের ছাগলটা?
এটা ভাইয়া 33 হবে হাইট,
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতের নতুন 6 দাঁত ভাইয়া।
আচ্ছা, গাব প্রজননের জন্য কি অবস্থা করছেন এটা?
গাব প্রজননের তথ্য আপনার 100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন?
এটার ভিডিও হবে, দেখে নেবেন। এটার বয়সটা, বিটিং এর বয়স হচ্ছে 1.5 মাস।
1.5 মাস।
জি
আচ্ছা, তাহলে এটা আপনি বিটল জাতের বলতেছেন না?
জি জি
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু দেখেন পেটের দিকে তাকায় দেখেন, বড় সড়ো ছাগল। হ্যাঁ, কেমন কি দাম নিবেন এটা?
জি। এটার দাম পড়বে ভাইয়া 23,500।
23,500 না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কিছুটা কম রাখার সুযোগ আছে কি?
না ভাই, এটা আপনার গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ তো আমি দিয়ে দেবো। আচ্ছা, তারপরে আপনি যখন রিকোয়েস্ট করলেন সেজন্য 500 টাকা কম যান।
আসলে ভাই আসলে মানে যেটা রাখা যায় সেটাই বলতেছে, আর পাঠানো খরচটা যেহেতু দিয়ে দেবে।
জি জি
আর দামটা দেখেন বাজার হিসাবে, যদি ভালো লাগে আপনাদের কথা বলতে পারেন। ভালো ছাগল। হ্যাঁ রিপন ভাইয়া, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাইয়া, কস হলেও 95% কস, ঠিক আছে।
তাই না?
জি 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 জি, এটা একটা খাসির বাচ্চা।
এটা কি খাসি নাকি? কি সুন্দর খাসিটা দেখেন, গঠন টঠন মিলে। কত হাইট আছে বর্তমানে এটা?
জি, এটার হাইট হয় ভাইয়া 30 প্লাস।
30 প্লাস না?
জি জি।
লাইফ ওয়েট কেমন আসতে পারে আইডিয়া আছে কি এটার?
এটা লাইভে মোটামুটি 30 থেকে 32 কেজি হবে এখন।
তাই না?
জি,
ইনশাল্লাহ। তাহলে মোটামুটি দাঁত তো মনে হয় এখনো পড়ে নাই।
এটা এখনো দাঁতে না, দাঁতটা আমি দেখাই দিই,
আচ্ছা দেখেন তো।
এই যে জিরো দাঁত।
হ্যাঁ জিরো। তাহলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাইয়া, দাম চাইলে তো অনেক চাওয়া যায়, ঠিক আছে, দর্শক নিবে ওইভাবে না, আমার কাছে থেকে নিলে 19,500 টাকা লাগবে।
হ্যাঁ, 19,500।
জি, ডবল হাড্ডির জিনিস, জিনিসটা ভালো করে দেখাই দেন।
দর্শক ছাগলটা আপনারা নিয়েন, সুন্দর।
জি ভাই, এটা বাঘা দুটার সঙ্গে বিটলের কাজ ভাইয়া।
এটা কি জাতের ছাগল? বিটল বাঘা কস মিলা না?
জি জি জি।
বয়সটা কেমন?
বয়সটা আপনার বয়সটা দেখাই দি ভাইয়া, নতুন 2 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত না?
জি জি জি
আচ্ছা, তাহলে এটা হিটে আসছিল?
জি ভাই, এটা হিটে আসছিল আপনার 1 মাস 15 দিন হলো দেখানো আছে, বিটিং এর ভিডিও হবে, দেখে নেবেন।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম বলছি ভাই, এটার আপনার উচ্চতা হবে 30 প্লাস, ঠিক আছে।
30 না? হাইট 30 আছে না?
জি জি জি।
আচ্ছা, হাইট 30 হাইট। তাহলে এটা কি জাতের বললেন?
এটা বাগাতুতার সঙ্গে বিটলের ক্রস।
বাঘা বিটলের ক্রস না?
জি জি,
তাহলে প্রজনন করেছেন 1 মাস কতদিন?
15 দিন।
আচ্ছা, সুন্দর আছে, খামারের জন্য চলবে। হ্যাঁ, কেমন দাম নিবেন এটা?
জি, এটার দাম পড়বে ভাইয়া 14,500 টাকা।
14,500।
জি,
আচ্ছা, পাঠানো খরচ আপনি দিবেন?
পাঠানো খরচ, ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
দর্শক বাসের মাধ্যমে চলে যাবে দেশের যে কোনো জায়গায়, যদি ভালো লাগে কথা বলবেন। আজকে এই পর্যন্ত সর্বশেষ কালেকশন। তো রিপন ভাইয়া এই পর্যন্তই, ভালো পাক, ভালো রাখুক, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, জি জি জি, আল্লাহ হাফেজ।